হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অফিস থেকে বের হয়েছি আজকে অনেকদিন পরে এই রাস্তাটা আমি যাচ্ছি, কারণ গত এক মাস যাবত গত এক মাস যাবত এই রাস্তাটা কাজ চলে, এর জন্য এদিকে আসা হয় না। দেখতে পাচ্ছেন যে ড্রেন লাইনে কাজ চলছে, এর জন্য গত এক মাস যাবত এখান দিয়ে আসিনি আমি, আজকে আসলাম কারণ মিল্কভিটার রাস্তাটা অনেক জ্যাম থাকার কারণে এদিক দিয়ে বের হয়ে গেছি। আর এখানেও যাওয়া যাবে হয়তো দুই একদিন পর থেকে পুরোপুরি দু একদিন পর থেকে হয়তো পুরোপুরি এখান দিয়ে যাওয়া যাবে, কারণ হচ্ছে মাটি ভরাটের কাজ চলছে এখন। আর এখানে পানির লাইনের জন্য পুরো একটা মাস এই রাস্তা দিয়ে যায়নি, ওর বাসায় দিকে, অথচ ঘুরে আসতে হয় অনেক, প্রায় এক কিলো রাস্তা ঘুরে বাসায় যেতে হয় এখন বর্তমানে এই রাস্তার কারণে। না হলে সোজা এখান দিয়ে যেতে পারতাম। হয়তো বা এক সপ্তাহের ভিতরে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবো, কারণ এখনো ক্লিয়ার হয় নাই। ক্লিয়ার না হলে লাঞ্চের সময় যখন বাসায় তখন অনেক জ্যাম থাকবে, কারণ এখানে অনেক গার্মেন্টস শ্রমিক বাসা, যারা গার্মেন্টস শ্রমিক মিরপুরের বেশিরভাগই এদিকে বাসা, রূপনগরের দিকে। আসলে অ্যাকচুয়ালি কাজটাও অনেক লেট করে করছে, কারণ পুরো একটা মাস একটা আবাসিক এলাকায় যদি রাস্তা বন্ধ থাকে তাহলে কিন্তু দুর্ভোগ সবারই পোহাইতে হয়। কারণ হচ্ছে একটা মাস যাবত আমি এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম, এখন যে রাস্তায় আছি এই রাস্তা দিয়ে আমি অফিস যাওয়ার যাতায়াত করি। আর যারা পায়ে হেঁটে বা অটোরিকশা বা কোনো কিছুতে যাতায়াত করে তাদের জন্য কিন্তু অনেকটা ঝামেলা পোহাইতে হয়েছে এক মাস, কারণ ওই রাস্তাটা দিয়ে প্রায় প্রতিদিন লাখ মানুষ যাতায়াত করে।
যাই হোক, চলে আসছি রূপনগর আবাসিকে। হয়তো গাবতলীর দিকে যেতে হবে একটু গাড়ির টিকিট কেনার জন্য। আর মূলত।